দেওয়ার পরে বালুটাকে এখন সরাই দিচ্ছে। সরাই দিয়ে ওখানে ওদের যা মানে ওই যে একটা পিসের যে তেল আছে, সেই তেলটা ওরা মারতেছে। তেলটা মারার পরে তার উপরে নাকি 20 mm, ওরা বলতেছে যে 20 mm এখানে পিসটা হবে উপরে 20 mm, তার মানে যেটা বোঝা যাচ্ছে যে 0.75 ইঞ্চি। তা সেটা হয়তো কোথাও একটু বেশি হয়েছে, কোথাও একটু কম হয়েছে। তো যাই হোক, পাবলিক যেহেতু আছে, তো পাবলিক ঠিকই ধরছে যে এটা কী আছে, শিডিউলটার মধ্যে কি আছে। তা শিডিউলটা আমরা প্রয়োজনে কোম্পানির যে ম্যানেজার আছে সেই ম্যানেজারকে নিয়ে এসে শিডিউলটাকে দেখা হবে। দেখে এখানে 20 mm আছে না 30 mm আছে না 10 mm আছে, কী আছে।
বলছি পিচের চাদর কি উঠে যাচ্ছে?
না, পিচের চাদর তো এখন তো নতুন করে ঢালাই করছে, এখন তো হাল লাগালে সেটা উঠবে, যে কোনো জিনিস লাগালে। এটা তো 10 দিন 15 দিন বা 20 দিন লাগালে তো বসবে না। তো এখন সেটা ম্যানেজারের সঙ্গে কথা হচ্ছে, কথা বলে আমরা দেখবো ব্যাপারটা। কাজ তো করতেই হবে, কাজ তো করাই নিতে হবে, সেটা কাজটা যেন ভালো হয় সেটা আমরা চাচ্ছি।
পাশাপাশি বিজেপির তরফ থেকে একটা অভিযোগ যে ঠিকাদারের সাথে আপনাদের একটা কাটমানির ব্যাপার রয়েছে।